হে হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আপনারা তো থাম্বনেল থেকে বুঝতে পারছেন ভিডিওটা কোন টপিকসে হতে যাচ্ছে। তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে টিকটকে ঢুকলাম। তা টিকটকে ঢোকা মাত্রই দেখলাম ইটস কাব্যর আইডি, টিকটক অ্যাকাউন্ট। তো টিকটক অ্যাকাউন্টে ঢোকা মাত্র দেখে কাব্য ভাই নাকি অ্যাক্সিডেন্ট করছে। খুবই একটা দুঃখজনক কথা। তো আপনারা ভিডিওটা হয়তো কেউ দেখছো কি দেখছো না, হয়তো আমি দেখাইতেছি আপনাকে, এই ভিডিওটা দেখুন, তারপর আমি কিছু ভিডিও শেষে কিছু কথা বলতেছি।
আল্লাহ তাআলার অশেষ দয়া এবং রহমতের কারণে হয়তো আমার দিনটা জীবনের সব থেকে কষ্টের দিন হওয়ার থেকে বেঁচে গেছি। যে গাড়িটা দেখতেছেন, ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে এই গাড়িটার। আর এই গাড়িটা আর কারো গাড়ি না, দীর্ঘ 7-8 বছর ধরে তিলে তিলে জমানো টাকা দিয়ে যেই গাড়িটা কিনেছিলাম, যেই এলিয়নটা কিনেছিলাম, এটা সেই এলিয়ন। কিন্তু এই এলিয়নটার এই হালাত কেন, কিভাবে হইল, আর কে বা চালাচ্ছিল এই এলিয়নটা, আর যে চালাচ্ছিল তার কি অবস্থা, তা কিছু জানানোর জন্য আমার সাথে থাকা মিরাজকে বলি, "মিরাজ, ভিডিওটা রেকর্ড কর, আমি সবাইকে আজকের ঘটনাটা বলতে চাই।" আপনারা জানেন আমি ভ্লগ নিয়ে এত সিরিয়াস না, কিন্তু এই ঘটনাটা, যেই গাড়িটার কেনার সাথে আপনারা জড়িত, সেই গাড়িটা কিভাবে ধ্বংস হয়ে গেল, এটাও আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো হয়েছিল কি, আব্বু গাড়িটা নিয়ে আম্মুকে আনতে যাচ্ছিল আমার ঝিনাইদহ ফিরাগাতি গ্রামে আমার নানি বাড়িতে, যেখানে আম্মু আর ছোট বোন ছিল। আর আব্বু কুষ্টিয়া থেকে গাড়িটা নিয়ে এক একাই আম্মুকে আনতে যাচ্ছিল, দুপুর 1টার দিকে বের হয়েছিল। আর তাছাড়া আব্বুকে গাড়ি চালানো শিখাইয়াছিলাম, এটা আমার ফেসবুক পেজ কাব্যর ভ্লগে আপনারা অনেকেই দেখেছিলেন। এবং তারপর আব্বু আস্তে আস্তে গাড়ি নিয়ে শহরের মধ্যে ঘোরা শুরু করে। তারপর গাড়ি নিয়ে আব্বু যায়, ব্রিজের দিকে যায়, পাকশি ব্রিজে যায়, আম্মুদের নিয়ে না দাদি বাড়ি, যেটা 250 কিলোমিটার দূরে, কুষ্টিয়া, ঝিনাইদহ, কালীগঞ্জ, মহেশপুর, খালিশপুর হয়ে লেবুতলা গ্রামে, সেখানেও এক একা চলে গিয়েছে, তার কিছু হয় নাই। এবং নানি বাড়িতে তো অসংখ্য বার গিয়েছে। বাট আজকে যখন আব্বু আম্মুদেরকে আনতে রওনা দেয় দুপুর 1টার সময়, তখন এমন কিছু একটা ঘটে যেটা আব্বুর জীবনে পুরো একটা দাগ লেগে যায়। সে এতটা ভয় পেয়ে যায় যেটা পুরো গল্প আপনারা না শুনলে হয়তো বুঝতে পারবেন না। তো ঘটনা ঘটে যখন দুপুর 1টা পার হয়ে, 1:30 পার হয়ে আব্বু ইসলামী বিশ্ববিদ্যালয় পার করে, শেখপাড়া বাজার পার করে।
তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেন। তো এই ভিডিওটা আমি ডাউনলোড করছি টিকটক থেকে। জানি না এই ভিডিওটা কেন এত ছোট হয়েছে, দুবার সমস্যা নেই, আপনারা তো কথাটা শুনতে পাইছেন। আর যদি আপনারা পুরো ভিডিও দেখতে চান, তাহলে ইটস কাব্যর ইউটিউব চ্যানেলে যে ভিডিওটা, লং ভিডিওটা দেখতে পারেন। নাহলে আমি ডিসক্রিপশনে ইটস কাব্যর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই ওখানে যে ইটস কাব্যর ভিডিওটা দেখতে পারেন।
আর ঈশ্বরের কৃপায় আমার ইটস কাব্যর কোনো রকমের কোনো ক্ষতি হয় নাই। আর বলতে কি বেশি একটা ক্ষতি নাই হয়, কিন্তু অনেকটাই বড় একটা আঘাত পাইছে হাতে পায়ে। আর তার বাবা ছিল সেখানে, আরও অনেকজন ছিল ওখানে মনে হয়। তো তার বাবাও ক্ষতি হয়েছে, তার বাবারও সুস্থ কামনা করি আমরা, তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়। আর আমরা যত ধরনের অডিয়েন্স আজকে আছি, কাব্য ভাইয়ের জন্য সবাই দোয়া ও আশীর্বাদ করবেন। যেন যারা চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা অলরেডি আগতে আমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে জানাই আমি আন্তরিকভাবে ভালোবাসা ও অনেক ধন্যবাদ। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ভাইয়েরা, সকলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আর কাব্য ভাইয়ের জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন, যেন এইভাবে আমাদের পাশে থাকে এবং ফ্রি ফায়ার কমিউনিটির মধ্যে যেন থাকেন। এই বলে আমি আমরা এই ভিডিওটা সেখানে শেষ করলাম। তো অবশ্যই লাইক কমেন্ট করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাইয়েরা। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানে আমি আমার ভিডিও শেষ করলাম। Okay, good bye.